রান্না বান্না করেছেন কি আজকে?
আজকে রান্না হয় নাই।
রান্না হয় নাই? তাহলে তো খুব দুর্দশায় আছেন, খুব কষ্টে আছেন আপনারা।
বৃষ্টি না, বাতাস খুব।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন আছি উপকূলীয় অঞ্চলে। আর হয়তো বন্যা হবে, প্রচণ্ড বাতাস, পাশেই দেখা যাচ্ছে নদী। এখানে বেদে সম্প্রদায়ের লোকজন বসবাস করে। আমরা যাব, এখানে সরকারি আবাসন আছে, এখানে প্রায় 3 শতাধিক সরকারি ঘর আছে। সেই ঘরে এক দুস্থ পরিবারের কাছে আমরা যাব। তার আগে একটু আপনাদের আশেপাশের পরিবেশটা দেখাইনি। বিশাল বড় নদী দেখতে পাচ্ছেন, কচা নদী যার নাম। বেদে সম্প্রদায়ের কিছু লোকজনের সাথে এখানে আমরা কথা বলার চেষ্টা করব। ভাই, আপনারা কি এখানেই খাওয়া দাওয়া, এখানেই থাকা খাওয়া সবকিছু?
হয়, এখানে খাওয়া দাওয়া সব কিছু।
আপনারা কোথা থেকে এসেছেন?
মুন্সিগঞ্জ।
তাহলে আপনারা মুন্সিগঞ্জ থেকে আমাদের এলাকায় কি করছেন?
মানে কাজের জন্য আসছি।
কি কাজ করেন আপনারা?
এই আমরা সিঙ্গে টিঙ্গে লাগাই, পোক্ত কুড়াই।
আচ্ছা, নিজের এলাকায় কবে যাবেন?
এতে ঠিক নেই।
এই পেশা ছাড়া আপনারা অন্য কোনো পেশায় কেন যান না?
এই অন্য কোনো পেশা নাই তো।
কেন? কত মানুষ কত কাজ করছে, চাকরি করছে, আপনারা কেউ করেন না?
না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইজন।
এই পেশায় ভালো আছেন আপনার? আয় ইনকাম কেমন, আগের মতন কি আছে?
না, আগের মতো নেই।
রান্না বান্না করেছেন কি আজকে?
আজকে রান্না হয় নাই।
রান্না হয় নাই? তাহলে তো খুব দুর্দশায় আছেন, খুব কষ্টে আছেন আপনারা,
বৃষ্টি না, বাতাস খুব।
তাই না? অন্য কাজে ট্রাই করতে পারেন, বিভিন্ন চাকরি বাকরি, বা এই যে ডেলি বদলা যে দিনমজুরের কাজ, বা আপনার কোনো হাতের কাজ শিখতে পারেন, রাজমিস্ত্রির কাজ শিখতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
তাকে কাজের কথা বলাতে সে আড়ালে চলে গেল, কারণ বেদে সম্প্রদায়ের নিয়ম হচ্ছে মহিলারা বাইরে থেকে ইনকাম করে বাসায় আনবে এবং পুরুষরা বসে বসে খাবে।
একটু আবহাওয়াটা ভালো আছে, এই সুযোগে আমাদের কাজ সারতে হবে। বৃষ্টি চলে আসলে সমস্যা, আমরা আটকা পড়ে যাব। কোন দিকে? বেচারা সাইনবোর্ডও দিল এখানে, মাটির চুলার লাইনও দিল এখানে। মাটির চুলার ধোঁয়ায় সাইনবোর্ড ভ্যানিশ। দারুণ,
সাইনবোর্ডের চিকিৎসা করতে হবে।
কত ছোট গাছে পেঁপে, মাশাআল্লাহ। খুব অসুস্থ হয়েছে। ঘরে আসতেছি, ঢুকবো কোন দিক দিয়া?
বলেন, আপনি এভাবে বলেন, সমস্যা নেই। কি হয়েছে আপনার?
আমার এই মেরুদণ্ডের হাড্ডি নাই, সব খাইয়ে গেছে আর ঘরে। আর এই কিডনি, এই ডান্ডিয়া, ডায়াবেটিস, চলাফেরা করতে পারি না, এই ঠ্যাং ঠুং সব ধরা দেওয়ার অবস্থা আমার। এই ডাক্তার ডাক্তার দেখাইতে আসি, কাম হয় না, টাকা পয়সা না হলে কি হলো? আছি বড় অসহায়, ঔষধ দিয়ে কইব ই বড়া খাইতে থাকছি।
কতদিন ধরে আপনি অসুস্থ এরকম?
এরম অসুস্থ আমি মানুষ 8-9 বছর হইবে না, 8-9 বছর এই অবস্থায় আছি।
ছেলে মেয়ে কয়জন?
ওই এক পোলা একটু একজনের লাগে বাঘে ফিরে সুরে একটু হাঁকু তো বেসে কোনো রকম। ওই দিন আনি দিন খাই, একটু দু চাল জাল দিছি, একটু আলু ভর্তা, এইরকম অবস্থায় আছি। নাতি একটা এক নাতি, হ্যাঁ ওই প্রতিবন্ধী দেখ ও মানু, আর একটু লই যায়
থাক থাক থাক, আনার দরকার নেই, রাখেন।
নাতি যেমন হাড়ের ছেলে দুইটা ছিদ্র, নাতিটা মাথার বেরেন্টে সমস্যা, মাথার রক হয়ে গেছে বলে ঔষধ খাওয়াইতে আসি। ওই তো কেতরাই মাত্রাই এখন কি উপায় আছে কিছু?
এখন আপনার চিকিৎসার কি অবস্থা? চিকিৎসা কিভাবে চলছে? ওষুধ যে বললেন অনেক আছে, সে ওষুধ কেনার টাকা কোথা থেকে জোগাড় করেন?
ওই তো ওই বয়স্ক বস্তার কয়টা টাকা টাকা পাইছিলাম, আর ওই পিরিজপুর দিয়ে দিয়েছে কয়টা, হতেছে কয়টা, এইরকম
মানুষ হতেছে যেটা চিন্তা নিয়ে
হয়। হয় হয়তো চাই চিন্তা আনছি, ঈদের সময় আনছি কয়টা চাই চিন্তা, কেউ পাঠাইতেছে, যা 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 পারছে। আজ দাদুর মাই ফাতে মাহে তো 1000 টাকা দিয়ে গেছে, হাওয়া দিয়ে গেছে, ওই প্রয়োজনে আর কি।
মাসে 1500 দিয়েছে, আর 200 আনছে।
হয় বড় অসহায় দাদু। জানো তোর বাপে লাগে বইয়ে কথা কইলাম, তোর বাপে কয় হগলটির ধরে জিগাইয়ে কি আছে, আমি কই তোর লাগে তো দেওয়া হয়েছে, ভাগ্য ভালো হয়েছে না।
দর্শক, আমরা এইমাত্র যেখান থেকে ভিডিও করে আসলাম, সেই ভদ্রমহিলা খুব কষ্টে আছে, কিন্তু তার ঘটনা সে বিস্তারিত ভালো করে বলতে পারে নাই। হ্যাঁ, যাই হোক, আমরা এখানে প্রায় আড্ডা দিই নদীর পাড়ে। আমরা এখানে জায়গা বানাইছি। ভাই, এটা ঠিক করেন তো ওই বিছানাটা, এটা আমরা রেডি করছি আমাদের জন্যই। দেখেন কত সুন্দর পরিবেশ।
এখানে পানিটা আসলো কই থেকে রে মুহূর্তের মধ্যে?
বাহ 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 বাহ, কিসের 5 স্টার হোটেল? এই তো 5 স্টার হোটেল। আহা,
এখন ওই হুইল বড়শিটা আনলেই হয়ে গেল। হ্যাঁ, হুইল বড়শিটা আনলে এইখান থেকেই মনে করো।
হ্যাঁ ছিপ আনতে হবে, এখানে মাছ ধরতে হবে।
এই ওটা কি ভেঙে উড়ায় নিয়ে গেল নাকি আবার?
কি
ওই এই যে ইয়ে, এটা কি বলে, এটার নাম কি?
যাই হোক, পাতাগুলো উড়ে যেতেই পারে, এটা কোনো বিষয় না।
পাটি পাটি না?
এটা একটা ইটের ভাটা, ইটের ভাটার এই পাশে আমাদের বসার জন্য জায়গা। শরীফ ভাই, এই জায়গাটা সম্পর্কে আপনি কিছু বলেন। বলেন,
এই জায়গাটা সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলতে হবে, তবে
হাতে নেন এটা।
বেশি কথা বলার সুযোগ নাই। অল্প কথায় যদি বলি, একদম অমায়িক একটা স্থান, যে স্থানে রাত দিন সমান তালে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার মতো একটা জায়গা। এক পাশে নদী, এক পাশে খোলা মাঠ, এক পাশে হোগলা পাতার বন, তারপরে কি আছে, এটা ছইলা গাছ।
শৈলে গাছ,
ব্যাপক একটা, এটা ভাষায় আসলে প্রকাশ করতে পারতেছি না আমি। হ্যাঁ, এটা কিভাবে বলবো, এই যে এত সুন্দর খোলা বাতাস, খোলা আকাশের নিচে নদীর ধারে এরকম একটা ছাউনি, হ্যাঁ একদম বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি, সবকিছু মিলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
যদিও আমি এরকম হ্যাঁ সৌন্দর্য উপভোগ করার জন্যই সেই রংপুর থেকে এখানে আসছি, শুধুমাত্র এখানে এই জায়গাগুলো ঘোরার জন্য। আর দক্ষিণবঙ্গের এই পিরোজপুরটা বিশেষ করে নদী কেন্দ্রিক, আরো গাছ গাছালি। এই যে কিছুক্ষণ আগে শুশুক দেখলাম এইখানে, এইখানে, হ্যাঁ হ্যাঁ, এইখানে তুমি ধরে থাকো ক্যামেরা, শুশুক দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো দেখছি, আমি এই এলাকার লোক, আমি এগুলো অনেক দেখছি ভাই। এবার আপনি দেখেন, আপনাকে সরি সরি,
এই এই এই, তুমি ধরো না, ক্যামেরা ধরা পড়তে পারে, তুমি ক্যামেরায় ধরা পড়তে পারে, তুমি এখানে রেডি থাকো। আবার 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 আমার জন্য এটা খুবই একটা সারপ্রাইজ ছিল, ঠিক আছে? আমি কখনোই দেখি নাই,
আমি এই এলাকার লোক, আমি দেখছি। এবার আপনি দেখেন, আমি চেষ্টা করি যেন দর্শকদের দেখাইতে পারি।
আমি এই প্রথম দেখলাম, আমার আশা পূর্ণ হয়েছে যে আসলে আমি এরকম কিছু দেখতে পাবো, এটা আমি ভাবতেও পারি নাই সত্যি। এখন কোন জায়গায় আবার ভাসতে পারে? একটু পর পর ভাসবে অবশ্য, আমি এটা শিওর। এটা এই সাইডে যেতে পারে।
প্রচুর বাতাস,
তুমি একটু একটু টেনে নাও, একটু একটু জুম করে নাও, জুম করে রাখো।
ওরা দুই একবার লাফ দিয়ে আর দেয় না, দেখা যায় ওরা সারাদিন লাফাইতে থাকে না।
না, শুধু 10-15 মিনিট পর পরই পাঁচ। এই আবার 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 এই দেখো, তুমি এটা খেয়াল করো নাই হয়তো, দেখছিলা?
দর্শক আচ্ছা দেখবো, ওটা দেখবো, আমি দেখছি অনেক। দর্শক, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর দেখেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদের এত সুন্দর একটি বিকালে বসার সুযোগ করে দিয়েছে এরকম সুন্দর একটি পরিবেশে।
সজীব ভাই তো মিস করলাম।
সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সজীব ভাই আসতেছে। দর্শক বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আপনার সাথে কখনো আবার নতুন একটা ভিডিওতে। যদি আপনারা কেউ আমাদের পিরোজপুরে ঘুরতে আসতে চান অবশ্যই
তো অবশ্যই রাকিব হাওলাদারের সাথে যোগাযোগ করবেন।
আপনাদের স্বাগত জানাই আমাদের জেলা।
বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট রাজনীতিবিদ,
না, সমাজসেবক
সমাজ
ওই যে ওই যে ওই যে উঠছিল।
ওদিকে যাচ্ছে।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতন, দেখা হবে, কথা হবে আবারও। আসসালামু আলাইকুম। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন। আমরা এখন এখানে ঘুমাবো, আসছি একটু বৃষ্টিতে ঘুমানোর জন্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।